KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে আবারও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, এবং এই যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এ থেকে কিন্তু আবার আগামীকাল একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। এবং এই যে নিম্নচাপটা তৈরি হবে আগামীকাল 2 সেপ্টেম্বর তারিখে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের 7টি জেলার কোনো কোনো জায়গায় হতে পারে ভারী বৃষ্টি, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। কোন কোন জায়গাগুলোতে হতে পারে সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। তবে আপনাদের জানিয়েছিলাম একটি সিস্টেম, সেই সিস্টেমটা কিন্তু বাইরে থেকে আসতে পারে এবং দেখতে পাচ্ছি আমরা মায়ানমার সংলগ্ন জায়গাতে অবস্থান করছে। সেটি আস্তে আস্তে আরও এগিয়ে আসবে এবং সেটি এর সঙ্গে যুক্ত হয়ে আরও বৃষ্টিপাত ঘটানোর একটা সম্ভাবনা রয়েছে দুই বাংলাতে। আমরা প্রথমেই দেখার চেষ্টা করব যে আজকের আবহাওয়াতে কি জানানো হয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যেটা বলা হয়েছে যে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিরাট ধরনের বৃষ্টির কোনো সংবাদ কিন্তু আজকেই নেই। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পশ্চিম দিকে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এই সমস্ত জেলাতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি আজকে হতে পারে। অর্থাৎ গতকাল যেভাবে আকাশটা মোটামুটি ভালো ছিল, আজকে ততটা ভালো থাকার সম্ভাবনা কিন্তু নেই, এমনটাই বলতে চাওয়া হয়েছে। এবং আমরা লক্ষ্য করলাম সিস্টেমটা কিন্তু যেটা বাইরে থেকে আসছে, যেটা আপনাদের জানিয়েছিলাম, সেটা বাংলাদেশে প্রবেশ করেছে, যার ফলে বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। কোন কোন জায়গায় হতে পারে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগ, ভারতবর্ষের ত্রিপুরা, এই সমস্ত জায়গাতে বৃষ্টির একটা সম্ভাবনা বা চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সেখানেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একদিকে রয়েছে ঘূর্ণাবর্ত, অন্যদিকে বাইরে থেকে একটি সিস্টেম। এই দুই কারণের জন্য বৃষ্টির পূর্বাভাস পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জেলার দিকে হবে। তবে আজকে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি করে আমরা লক্ষ্য করতে পারছি। কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বলা হয়েছে বৃষ্টি হবে এবং যেহেতু রাত 12টা পেরিয়ে যাচ্ছে, তাই ভারী বৃষ্টির সম্ভাবনা যেটা বলেছেন আবহাওয়া দপ্তর আগামীকাল 2 তারিখ, তাই 2 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অনেক জেলাতে বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে এখনও পর্যন্ত আপডেট, তার মধ্যে রয়েছে হাওড়া জেলা, হুগলি জেলা, এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, সঙ্গে পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া জেলাতে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। তবুও আমরা লক্ষ্য করতে পারছি এই জেলাগুলো ছাড়া অন্যান্য জেলাগুলোতেও বেশ ভালো রকম বৃষ্টি চলবে।
আর বাংলাদেশের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশেও কিন্তু সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি চলবে। যেমন দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই সমস্ত জায়গাতে যেমন বৃষ্টি চলবে, তেমনি ময়মনসিংহ, রাজশাহী এখানেও বৃষ্টি হবার বা চলার একটা সম্ভাবনা রয়েছে। মূলত আজকে রাত থেকে তাই একটা বড় পরিবর্তন আবহাওয়াতে আসতে পারে, ব্যাপক ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা এবং আবহাওয়া দপ্তর তেমনটা কথাই বলেছেন। তো আজকে রাতের দিকে সেরকম একটা পূর্বাভাস সব থেকে বড় হয়ে দেখা দিচ্ছে। এর পাশাপাশি আগামীকাল সকালের দিকেও বৃষ্টি চলবে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝারি ধরনের বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া এবং কোনো কোনো জেলাতে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, যেটা আপনাদের জানিয়ে দিয়েছি। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত থেকেই। উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা বা বজ্রবিদ্যুৎ সহ বেশি বৃষ্টি হতে পারে নিচের দিকের জেলাগুলো। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সম্ভাবনা বেশি এবং উত্তর বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, যেমন রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, এখানে বৃষ্টিটা মূলত আগামীকাল সকালের দিকে সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে, অর্থাৎ আজকে শেষ রাত থেকে আগামীকালের মধ্যে। তাই বাংলাতে একটা বৃষ্টিপাতের নতুন পূর্বাভাস, যেটা মূলত আজকে রাতের দিকে আসতে পারে। আজ রাত থেকে আগামীকাল পর্যন্ত ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার জেলায় জেলায়। তবে আগামীকাল বেলার পর থেকে আবার সেই বৃষ্টি আস্তে আস্তে বেশ কিছুটা পশ্চিম দিকে সরে যাবার কথা রয়েছে, যার ফলে বৃষ্টিটা সরে যাবে বিশেষ করে ঝাড়খণ্ডের দিকে, উত্তরপ্রদেশের দিকে, ছত্তিশগড়ের দিকে বৃষ্টিটা সরে যাবার সম্ভাবনার কথা বলা হয়েছে। তো 2 তারিখের এরকম একটা পূর্বাভাস আমরা পেলাম 2 তারিখে। এবং 2 তারিখে রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে বিকাল থেকে রাতের মধ্যে, তাতে আগামীকাল 2 তারিখে রাতের দিকে আর সেইভাবে কোনো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না আমরা, পশ্চিমবঙ্গের দিকেও দেখতে পাচ্ছি না, বাংলাদেশের দিকেও সেরকম সেই অর্থে কোনো বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। এরকমই একটা পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গ অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকেও ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। ঝাড়খণ্ডের দিকেও সেরকম কোনো বৃষ্টির খবর দেখা যাচ্ছে না। এর সঙ্গে আমরা দেখার চেষ্টা করব যে 3 তারিখে কী পূর্বাভাস রয়েছে। 3 তারিখে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের বা বাংলার জেলায় জেলায় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা হবে। যে সমস্ত জেলাগুলোতে হবে, বিশেষ করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই কথা বলা হয়েছে বৃষ্টি হবার, যেমন উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া যে বাকি জেলাগুলো রয়েছে সেখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই 2 তারিখ, 3 তারিখ এই দুটো দিন পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলোতে বেশ ভালো রকম একটা দুর্যোগ আসতে চলেছে দুটো দিন। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এদিকে তেমনটা দুর্যোগের পূর্বাভাস নেই, তবু হালকা থেকে মাঝারি বৃষ্টি দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। আর পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে যেটা আপডেট রয়েছে দেখতেই পাচ্ছেন, এই যে নিম্নচাপ, উড়িষ্যা উপকূলে একটি নিম্নচাপ তৈরি হবে আগামীকাল, যেটা এই মুহূর্তে ঘূর্ণাবর্ত আকারে বিরাজ করছে বা রয়েছে, এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর।
আর 3 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 3 তারিখে আসামের দিকে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আর পশ্চিমবঙ্গ সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা, সেখানে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবার কথাই আমরা দেখতে পাচ্ছি। বিরাট ধরনের বৃষ্টির সেরকম কোনো সংবাদ নেই, তবে সেটা হতে পারে, যেটা জানতে পারছি আমরা আগামীকাল 2 তারিখে বৃষ্টিটা বেশি হতে পারে, বিশেষ করে আজকে মাঝ রাতের পর থেকে। এই সমস্ত জেলাগুলোতে যেমন আপনাদের জানালাম, বর্ধমান জেলা, 24 পরগনা, মেদিনীপুর, সঙ্গে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি জেলা, হাওড়া জেলা, এই জেলাগুলোতে সবথেকে বেশি বৃষ্টিপাত বা বৃষ্টির দুর্যোগটা সবথেকে বেশি হতে পারে। আর 3 তারিখে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা মাঝারি প্রত্যেকটা জেলার দিকে কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। আর 4 তারিখের দিকে যা পূর্বাভাস, 4 তারিখের দিকে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই, অর্থাৎ 4 তারিখে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে, যেমন 24 পরগনা, মেদিনীপুর, বর্ধমান এই জেলাগুলোতে কোথাও কোথাও হতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে উত্তরাঞ্চলে বৃষ্টি হতে পারে রংপুর বিভাগে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে 4 তারিখে। আর এই যে বৃষ্টি নিম্নচাপে, সেই নিম্নচাপে বৃষ্টি মূলত 5 তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত বিক্ষিপ্ত আকারে হবে। 5 তারিখের পর 6 তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবারও আবহাওয়াটা শুষ্ক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। এই রয়েছে 5 তারিখ পর্যন্ত পূর্বাভাস। 6 তারিখ থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, যেটা জানা যাচ্ছে এখনও পর্যন্ত, সেটা আপনাদের জানালাম। নিম্নচাপ পশ্চিমমুখী হয়ে এগোবে। তার আগে জানিয়ে দিই ভারতবর্ষের বিভিন্ন জায়গার আজকে কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে। আজকের যা খবর রয়েছে, বিশেষ করে রয়েছে হিমাচল প্রদেশ, সঙ্গে রয়েছে পাঞ্জাব, হরিয়ানা, এই জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টিপাতের কথা বলা হয়েছে এবং লাল সতর্কবার্তা রয়েছে ভারতবর্ষের ঠিক এই জায়গাতে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী, তার থেকেও বেশি বৃষ্টিপাত আজকে চলবে। সঙ্গে আজকে আরও বেশি বৃষ্টিপাতের যে পূর্বাভাস আমরা পাচ্ছি আজকে এবং আগামীকাল, সেটা রয়েছে উড়িষ্যাতে। উড়িষ্যাতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, এখানে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল, কারণ নিম্নচাপ তৈরির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টির পূর্বাভাস যথেষ্ট রয়েছে, বিশেষ করে আজকে রাত থেকেই বৃষ্টি বাড়বে, বিকাল থেকেই বৃষ্টি বাড়ার সম্ভাবনা। আগামীকাল সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি হবে এমন একটা পূর্বাভাস। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু কিছু জায়গাতে রয়েছে। 3 তারিখেও বাংলাদেশের দিকে বৃষ্টির পূর্বাভাস, তবে 4 তারিখ থেকে বাংলাদেশের বৃষ্টি অনেকটা কমতে পারে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পেলাম। তো বন্ধুরা বুঝতেই পারলেন, আবার নিম্নচাপ, সেই নিম্নচাপ কালকে তৈরি হবে। আজকে ঘূর্ণাবর্ত আকারে রয়েছে উড়িষ্যা উপকূলে, সঙ্গে একটি সিস্টেম বাইরে থেকে আসছে। এই দুই কারণের জন্য বৃষ্টি বাড়বে, প্রচণ্ড বৃষ্টি হবে আজকে মাঝরাত বা মাঝরাতের পর থেকে আগামীকাল। তারপর বৃষ্টিটা আবার কমতে পারে, হালকা মাঝারি চলতে পারে। Thanks for watching.